তিন দশমিক তিন এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ করা অধ্যায়টা। আমাদের এক নম্বরে দেওয়া আছে A B A B into X minus Y minus B C সমান B C into X minus Y. তাহলে আমরা এই দুইটা থেকে কিন্তু একটা কমন নিতে পারি। তাহলে দুইটা থেকে যদি আমরা একটা কমন নেই, লিখলাম হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই দুইটা থেকে আমরা একটা লিখলাম, বাকি থাকে কি আমার A B minus B C, তাহলে এটা বাকি থাকে। এখন আমরা লিখলাম হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই জায়গা থেকে আমরা কি বি বি দুই জায়গা থেকে যদি কমন নিই, তাহলে বিটা একটু সামনে দিয়ে দিলাম, তাহলে আমার থাকে কি A minus C, A minus C. তাহলে আমাদের ক নম্বর উত্তর হচ্ছে এতটুকু পর্যন্ত উৎপাদক বিশ্লেষণ করা। দুই নম্বরটা আমরা এটাতে আমরা সূত্র বানাইতে পারি, যেমন এটা লিখতে পারি কি three X whole square plus সূত্রে টু এ হচ্ছে আমরা কি পেলাম থ্রি এক্স, বি হচ্ছে আমরা তিন দুগুণে ছয়, তাহলে আমরা এই জায়গায় যদি চার দিই তাহলে কিন্তু আমাদের হয়ে যেতেছে, এবং যেহেতু এটা বি ধরছি চার, তাহলে চারের উপরে হোল স্কোয়ার, তাহলে আমরা কিন্তু A square plus two A B plus B square পাইলাম। তাহলে আমরা লিখতে পারি কি এটা সংক্ষিপ্ত করলে হইতেছে three X plus four whole square whole square. এটা হচ্ছে আমার দুই নম্বরে, এটা আমাদের দুই নম্বরের সমাধান। এবং তিন নম্বরে আমাদের দেওয়া আছে a to the power four minus twenty seven square plus eight. আমরা এটা লিখতে পারি a to the power four minus two A square plus one minus twenty five A square. আমার দুইটা এ স্কোয়ার পঁচিশটা স্কোয়ার, দুইটাই মাইনাসের, আমরা মাইনাসের দুইটা স্কোয়ার মাইনাসের পঁচিশটা একসাথে করলে কি মাইনাসের সাতাশটা স্কোয়ার। এইটার আমরা লিখতে পারি, যেমন এটা লিখতে পারি এ স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে এটা আমার দুই দুগুণে চার, এটা ঠিক আছে, মাইনাস সূত্রের টু, এ হচ্ছে আমার এ স্কোয়ার, বি হচ্ছে ওয়ান, আবার বি আমার হোল স্কোয়ার, তাহলে আমার কি A square minus two A B plus B square minus, এটা লিখতে পারি কি টোয়েন্টি ফাইভের পরিবর্তে লিখতে পারি আমরা A to the five A whole square, স্কোয়ারটা ফাইভের উপরে দিলে পঁচিশ, এর উপরে দিলে এ স্কোয়ার। তাহলে আমাদের এটা হইতেছে এতটুকু হইতেছে কি আমার A minus B whole square, A minus B whole square, তাহলে এ হচ্ছে আমার এ স্কোয়ার, বি হচ্ছে আমার one, A minus B whole square, আর এটা পাইলাম কি আমার ফাইভ এ হোল স্কোয়ার। তাহলে এটা আমার কি হইতেছে A square minus B square. এখন আবার A square minus B square সূত্র, তাহলে এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে এটা একবার বিয়োগ, তাহলে আমরা লিখতে পারি কি a to the power a, এটা হচ্ছে এ, বি হচ্ছে প্লাস করলাম কি আমরা ফাইভ, এবং এটা হচ্ছে আমার এ প্লাস বি, এখন আমার এ মাইনাস বি, তাহলে এই হচ্ছে আমার এ মাইনাস বি, এই হচ্ছে আমার, এটা যদি আমরা একটু সাজায় লিখি আমরা এইভাবে লিখতে পারি, এ স্কোয়ার প্লাস ফাইভ আমরা সামনে দিয়ে দিলাম ফাইভ এবং মাইনাস ওয়ানটা পরে দিলাম, এটা হচ্ছে প্রথমটার জন্য। এবং দ্বিতীয়টার জন্য আমরা লিখতে পারি কি এ স্কোয়ার মাইনাস ফাইভটা ফাইভ এ আমরা সামনে দিলাম, মাইনাস ওয়ানটা আমরা পরে দিলাম। তাহলে এইভাবে আমরা লিখতে পারি, এটা সাজা লিখলে এরকম হয়। এটা আমাদের তিন নম্বর অ্যান্সার, উৎপাদককে বিশ্লেষণ করা হয়। চার নম্বরে দেওয়া আছে আমাদের এটা, এটা একটু যদি আমরা একটু সাজায় লিখি তাহলে আমাদের হচ্ছে a to the power four plus two x square y square plus y to the power four minus four x square y square, মাইনাসের চারটা মাইনাসের দুইটা যোগ করলে আবার কি হ্যাঁ ছয়টা। তাহলে আমরা এটা লিখতে পারি এই six x square y square আমরা দুই ভাগ করতে পারি, তাহলে এটা আমাদের সূত্র হয়ে যায়। এটা হচ্ছে আমার a square minus two, a হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে y square plus b square হচ্ছে আমার ওয়াই স্কোয়ার, তারপরে হোল স্কোয়ার। আর এটা লিখতে পারি কি two x y whole square, কারণ আমার স্কোয়ারটা যদি টু এর উপরে দিই ফোর এবং এক্স স্কোয়ার এক্স এর উপরে দিলে এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে দিলে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এটা যদি আমরা সংক্ষিপ্ত করি, এতটুকু যদি আমরা সংক্ষিপ্ত করি আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে, তাহলে আমাদের হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে, তাহলে a square minus b square, আর এটা পাইতেছি মাইনাস কি টু এক্স ওয়াই, তাহলে আমার কি a square minus b square. তাহলে আমরা যদি এটা লিখি আমাদের হইতেছে কি এটার সাথে একবার যোগ লিখলাম প্লাস টু এক্স ওয়াই, এটার সাথে এটা একবার বিয়োগ, তাহলে আমরা লিখতে পারি কি x square minus y square minus two x y. আমরা যদি একটু সাজায় লিখি, সাজায় লিখলে আমাদের কেমন হবে যে এই এক্স স্কোয়ার লিখলাম, এই প্লাস টু এক্স ওয়াই সামনে ওয়াই স্কোয়ারটা পরে, এবং এটা যদি আমরা লিখি এভাবে মাইনাস টু এক্স ওয়াই সামনে ওয়াই স্কোয়ারটা পরে, এটাই আমাদের অ্যান্সার। এটা একদম ইজি ছিল, একটু ইজি হয়েছে, সবাই একটু বুঝে নেবেন। পাঁচ নম্বরে কি দেওয়া আছে আমরা যদি দেখি, আহ এটা আর এটা দেওয়া আছে। তাহলে আমরা যদি পাঁচ নম্বরে এটার সাথে এ দিয়া এই দুইটার গুণ করবো এবং বি দিয়া দুইটার গুণ করবো। আমার মাইনাস থাকলে আমরা একটু খেয়াল রাখবো এই বিষয়টা। তাহলে আমরা এ দিয়ে যদি এ এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি এ স্কোয়ার এক্স স্কোয়ার, এবং এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস, তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে। এখন আমরা বি দিয়ে যদি এই দুইটার গুণ করি, এ দিয়ে গুণ করা শেষ, এখন বি দিয়ে গুণ করি, মাইনাস বি দিয়ে যদি এটা গুণ করি তাহলে minus b square x square, এবং এই মাইনাস মাইনাসে আমার প্লাস, তাহলে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার।
square Y square. এই চারটা এ বি এক্স রে আমরা এ বি এক্স ওয়াই রে আমরা দুইটা দুইটা করে লিখতে পারি। যেমন লিখতে পারি কি two A B X Y plus two A B X Y, দুইটা দুইটা করে লিখতে পারি, কারণ আমরা দুইটা এ বি এক্স ওয়াই দুইটা এ বি এক্স ওয়াই যদি যোগ করি আমরা চারটা। এখন দুইটা আমরা এগুলোর সাথে দিয়ে দিই, যদি এভাবে যদি আমরা লিখি স্কোয়ার, এটার সাথে আমরা দিয়ে দিলাম প্লাসের একটা two A B X Y, এবং তার সাথে দিয়ে দিলাম হচ্ছে আমার এই প্লাসের বি স্কোয়ার ওয়াই স্কোয়ারটা প্লাস। এবার আমরা এটা নিলাম minus sorry minus minus A square Y square, আমরা প্লাসের এই প্লাসের টু এ বি এক্স দিলাম এবং বাকি আছে আমার কি minus B square X square. এখন আমরা যদি এটা হচ্ছে আমার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যায় এবং এটার আমরা কমন নিব, এটা আমরা লিখি, এটা সাজাই, আমরা লিখছি A X whole square plus two, তাহলে আমরা এ হচ্ছে আমার কি এ এক্স, বি হচ্ছে আমার বি ওয়াই, তাহলে আমরা এটা লিখতে পারি কি বি ওয়াই হোল স্কোয়ার। তাহলে আমরা কিন্তু A square plus two A B plus B square পেয়ে গেলাম। এখন এটা আমরা একটু মাইনাসটা কমন নিই, মাইনাসটা কমন নিলে এটা আমরা লিখতেছি কি এ ওয়াই হোল স্কোয়ার, এই তাহলে মাইনাস যদি কমন নিই তাহলে আমার যেটা মাইনাসের আসে সেটা প্লাসের হয়ে যাবে এবং প্লাসেরটা হয়ে যাবে মাইনাসের, এটা হয়ে যাবে প্লাসের। তাহলে আমরা এটা লিখতে পারি কি minus two A Y, B হিসাবে তাহলে আমরা কি নিতে পারি বি নিতে পারি আমরা হচ্ছে বি এক্স প্লাস, তাহলে এটা মাইনাসে আমরা আগে বলছি মাইনাসেরটা কি হয়ে যাবে প্লাসে, তাহলে লিখতে পারি কি বি এক্স হোল স্কোয়ার। তাহলে আমার এটা হচ্ছে A square plus two A B plus B square, A plus B whole square সূত্র, এবং এটা হবে কি আমার A minus B whole square সূত্র। আমরা যদি এটাকে সংক্ষিপ্ত করি তাহলে আমরা লিখতেছি এ প্লাস বি হচ্ছে B Y whole square minus, এবং এটা আমাদের কেমন হবে A Y minus B X whole square. তাহলে আমাদের এটা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে এটা একবার বিয়োগ। তাহলে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে লিখবো, এ আমার এটার সাথে এটা একবার যোগ আকারে লিখি A X plus B Y minus plus চিহ্ন হবে, আমরা এটা যদি লিখি তাহলে কি আমার A Y minus B X bracket এটা, এবং এটার সাথে একবার বিয়োগ আকারে যদি দিই তাহলে আমার কি A X plus B Y minus, এটা যদি লিখি আমরা A Y minus B X এরকম। তাহলে আমরা এটা লিখতে পারতেছি। আমরা যদি এখন একটু সম্পূর্ণ ভেঙে দিই তাহলে A X plus B Y, আমরা প্লাস দিয়ে যদি গুণ করি আমার এটা কি প্লাসের এ ওয়াই হবে এবং মাইনাস এটা প্লাস মাইনাস কি মাইনাস বি এক্স। এই প্রথম অংশ আমরা পেয়ে গেলাম পদকের, এবং দ্বিতীয় অংশ দিকে আমাদের কি আসে A X plus B Y, এবং এই মাইনাস যদি গুণ করে আমার এটা যাবে মাইনাসের এ ওয়াই এবং মাইনাস মাইনাস যদি গুণ করে আমার প্লাস বি এক্স। তাহলে আমরা পাইলাম কি উৎপাদকের দুইটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এটাই আমাদের অ্যান্সার। ছয় নম্বরে আছে four A square minus twelve A B plus nine B square minus four C. এটার আমরা সাজাইতে পারি, আমরা লিখতে পারি two A whole square minus সূত্রের টু, আমার এই হচ্ছে টু এ বি হিসেবে আমরা নিতে পারি হচ্ছে থ্রি বি প্লাস, তাহলে এটা হবে থ্রি বি হোল স্কোয়ার। আর এটা লিখতে পারি কি ফোর, এটা লিখতে পারি আমরা টু সি হোল স্কোয়ার। তাহলে আমরা এই লাইনে গেলে আসতে পারি কিনা দেখি, এই স্কোয়ারটা যদি টু এর উপরে দিই ফোর এবং এর উপরে দিলে এ স্কোয়ার, তাহলে ঠিক আছে মাইনাস মাইনাস দুই দুগুণে চার, তিন চারা বারো, ঠিক আছে। আর A B A B plus plus, এই স্কোয়ারটা যদি আমরা থ্রি এর উপরে দিই নাইন এবং বি এর উপরে দিলে বি স্কোয়ার মাইনাস মাইনাস, এই স্কোয়ারটা যদি আমরা টু এর উপরে দিই ফোর এবং সি এর উপরে দিলে সি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে আমার কি A square minus two A B plus B square, তাহলে A minus B whole square সূত্র। তাহলে আমরা এ হচ্ছে পাইতেছি এ টু এ এবং বি পাইতেছি থ্রি বি, তার উপরে আমার হোল স্কোয়ার মাইনাস এটা আমার কি টু সি হোল স্কোয়ার। এখন আমরা যদি এটার এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে আমার বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমার হচ্ছে কি, এটার সাথে এটা একবার থাকবে যোগ আকারে, আরেকবার থাকবে হচ্ছে আমার বিয়োগ আকারে। তাহলে আমরা লিখব two A plus sorry minus three B minus two C. এই ছিল আমাদের ছয় নম্বরের উত্তর। সাত নম্বরে আছে A square plus six A plus eight minus Y square plus two Y. এটারও যদি আমরা একটু সাজাই, আমরা লিখতে পারি কি A square plus six A plus nine minus Y square plus two Y minus one. কেন লিখলাম আমরা কিন্তু এই মাইনাস ওয়ানটা বেশি লিখছি, কারণ কি আমার ছিল এইট প্লাস এইট, কিন্তু আমরা নাইন লিখছি, এক বেশি লিখছি, তার জন্য আমরা কি এক এই জায়গায় বিয়োগ করে দিলাম। তাহলে আমরা এই প্রথম অংশটা পাইতেছি আমার A square plus two A B হচ্ছে আমার three plus three whole square, তাহলে A plus A square plus two A B plus B square, এটা পেলাম আমরা প্রথম একটা সূত্র। এবং এই দ্বিতীয় সূত্রটা আমরা পাইতেছি কি মাইনাস কমন নিলাম, এই জায়গা থেকে মাইনাস কমন নিলে আমরা হইতে আমাদের হইতেছে কি ওয়াইটা হয়ে যাবে প্লাসে, তাহলে আমরা এটা এই প্লাসের এই এই প্লাস হয়ে যাবে মাইনাস, এবং এটার সাহায্যে যদি লিখি আমরা এরকম ওয়ান, এই মাইনাস হয়ে যাবে প্লাস এবং এর উপরে স্কোয়ার। তাহলে আমরা কি এটা থেকে এটা আসতে পারি কিনা, এ স্কোয়ার ঠিক আছে প্লাস আমরা তিন গুণে ছয় আর এ, তাহলে সিক্স এ প্লাস প্লাস এই স্কোয়ারটা যদি থ্রি উপরে দিই আমরা নাইন, তাহলে আমরা এই অলরেডি পেয়েছি A square plus two A B plus B square, তাহলে A plus B whole square সূত্র, মাইনাস এই জায়গা থেকে মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে এই ওয়াই স্কোয়ার হয়ে যাবে প্লাসের ওয়াই স্কোয়ার এবং এই মাইনাস প্লাস হয়ে যাবে মাইনাস, এবং এটাটা যদি আমরা একটু সাজিয়ে লিখি টু ওয়াই এ মানে দুই একে দুই এবং ওয়াই সাথে গুণ করলে টু ওয়াই, তাহলে টু ওয়াই পাইতেছি আমরা, এটা মাইনাসে ছিল প্লাসে ওয়ান প্লাস স্কোয়ার দিলে আমরা, তাহলে এটা আমার হয়ে যেতেছে কি আবার A minus B whole square সূত্র, তাহলে আমাদের হচ্ছে A square minus two A B plus B square, তাহলে A minus B whole square, তাহলে হচ্ছে আমার A plus B whole square, এটা হচ্ছে আমার A minus B whole square. তাহলে আমরা যদি একটু লিখি তাহলে হচ্ছে আমার এ প্লাস থ্রি, এটা হচ্ছে আমার A plus A plus three whole square মানে A plus B whole square সূত্র, আবার মাইনাস এটা আমার কি ওয়াই মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমার কি হ্যাঁ Y A minus B whole square সূত্র। তাহলে আমার আবার এটা আবার আরেকটা সূত্র হচ্ছে A square minus B square, তাহলে এটার সাথে একবার যোগ, এটার সাথে একবার বিয়োগ। আমরা যদি একটু লিখি, আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, এ প্লাস থ্রি প্লাস, এটা প্লাস আকারে লিখলে মাইনাস ওয়াই মাইনাস ওয়ান, এই প্রথম অংশ লিখলাম, এবং দ্বিতীয় অংশ যদি আমরা ঠিক এভাবে লিখবো এ প্লাস থ্রি, এখন এটা যাবে মাইনাস এবং এটা আমার ব্র্যাকেটে লিখে দিই মাইনাস ওয়ান। তাহলে এটার সাথে এটা একবার যোগ আকারে লিখলাম এবং এটার সাথে এটা একবার বিয়োগ আকারে লিখলাম। এখন আমরা একটু গুণ করে দিলে কেমন হইতেছে, আমার ব্র্যাকেট রাখলাম প্লাস থ্রি, এই প্লাসের সাথে আমরা ওয়াই গুণ করলে প্লাসের ওয়াই, এই প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা কি মাইনাসের ওয়ান পাইতেছি। এই সেকেন্ড জায়গায় পাইতেছি কি আমরা এ প্লাস থ্রি, এই মাইনাস যদি ওয়াই এর গুণ করি মাইনাসের ওয়াই, এই মাইনাস দিয়ে যদি মাইনাসের ওয়ান গুণ করি কি প্লাসের ওয়ান। তাহলে আমাদের এটা যদি আমরা একটু লিখি, এ আমার ছিল কি থ্রি ছিল প্লাসের তিনটা কিন্তু মাইনাসের এক আছে, তাহলে প্লাসের থ্রি থেকে মাইনাসের এক গেলে ওয়ান চলে গেলে আমার থাকে কি টু প্লাস ফাইভ। এই আমরা প্রথম অংশ পেয়ে গেলাম এবং দ্বিতীয় অংশ আমরা পাইতেছি কি এ, এই জায়গায় ছিল আমার হচ্ছে প্লাসের থ্রি, এই জায়গায় আমার প্লাসের থ্রি, তাহলে আমরা যোগ করলে যে কি প্লাসের ফোর মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি এটা একটু সাজায় লিখি, আমাদের সাজায় লিখলে এরকম হইতেছে যে A plus Y plus two, এ আমার একটা অংশ এবং দ্বিতীয় অংশটা কি হবে A minus Y plus four, এবার দ্বিতীয় অংশ, এটা আমাদের অ্যান্সার। আট নম্বরে দেওয়া আছে যে এটা আমাদের sixteen X square minus twenty five Y square minus eight X Z plus ten Y Z. এটার আমরা যদি একটু লিখি আমাদের লেখা যাবে, দুঃখিত, এটা যদি আমরা একটু লিখি হবে আমাদের হচ্ছে এটা লেখা যায় ফোর এক্স হোল স্কোয়ার। কীভাবে স্কোয়ারটা যদি ফোর উপরে দিই ষোলো সিক্সটিন এবং ওয়াই এক্স এর উপরে দিলে ওয়াই এক্স স্কোয়ার। এবার এটা লেখা যায় ফাইভ ওয়াই হোল স্কোয়ার। কীভাবে স্কোয়ারটা ফাইভের উপরে দিলে টোয়েন্টি ফাইভ এবং ওয়াই এর উপরে দিলে ওয়াই স্কোয়ার মাইনাস। এই জায়গা থেকে আমরা টু জেড কমন নিতে পারি। কীভাবে আমরা যদি টু জেড কমন নিই তাহলে এই জায়গায় থাকতেছে কি আমার ফোর, চার থেকে আমরা আট থেকে দুই নিয়ে নিলে আর থাকবে চার, এবং এই জায়গা থেকে জেড নিচে থাকবে এক্স। এই প্লাসে মাইনাসে মাইনাস। এই জায়গা থেকেও যদি আমরা টু জেড নিই তাহলে আমরা দশ থেকে টু নিলে থাকতেছে ফাইভ, হ্যাঁ টেন থেকে টু নিলে থাকতেছে ফাইভ এবং জেড নিচে থাকতেছে ওয়াই। তাহলে আমরা পাইলাম। এখন এটা আবার কি আমার A square minus B square, সাথে এটার সাথে একবার প্লাস এটার সাথে একবার মাইনাস, তাহলে four X plus five Y এবং আরেকটা পাবো হচ্ছে কি four X minus five Y, আর এই জায়গায় থাকতেছে কি two Z, four X minus five Y. এখন আমার কিন্তু এই জায়গায় এটা আর এটা মিল আছে, তাহলে আমরা এই দুইটা জায়গা থেকে আমরা একটারে যদি কমন নিই, দুইটা ফোর এক্স ফাইভ ওয়াই থেকে আমরা একটা কমন নিলাম, বাকি কি থাকতেছে আমার four X plus five Y আর বাকি থাকতেছে টু। এটা ছিল আমাদের আট নম্বরের সমাধান।